করি আজকে আমার হাজবেন্ড দীর্ঘ 16 বছর ধরে কারাগারে।
কুমিল্লায় চাকরিচ্যুত বিডিআর সদস্যদের পুনর্বহালের দাবিতে মানববন্ধন। ঢাকার পিলখানা পরিকল্পিত হত্যাযজ্ঞের সুষ্ঠু তদন্ত ও বিডিআর সদস্যদের চাকরিচ্যুত পুনর্বহালের দাবিতে কুমিল্লা জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি ও মানববন্ধন করেছেন ভুক্তভোগী বিডিআর সদস্যরা। কুমিল্লা প্রতিনিধি সাইদুর রহমানের পাঠানো রিপোর্ট।
যে সমস্ত 57 সামরিক অফিসারদেরকে হত্যা করে তাদেরকে যেই একটা কলঙ্ক অধ্যায় আমাদের উপরে সৃষ্টি করেছে।
আশা করি আজকে আমার হাজবেন্ড দীর্ঘ 16 বছর ধরে কারাগারে, কিছু জানে না উনি। আমার বিয়ের 22 দিন পরে উনি জেলে গেছে। আজকে কেন আমার হাজবেন্ড নির্দোষ অপরাধে জেল খাটতেছে? আমি এটা সরকারের কাছে দাবি জানাই যে আজকে আমাদেরকে বিডিআরগুলা সমাজ কল্যাণ থেকে আমরা সবাই দাঁড়াইছি।
বিডিআর সদস্য যারা 2009 সালে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের এবং ভারতের পরিকল্পনাতে বিডিআর পিলখানা হত্যাকাণ্ড যে সংঘটিত হয়েছিল, তার মিথ্যা দায়ভার আমাদের উপরে বিদ্রোহের নামে, তথাকথিত বিদ্রোহের নামে চাপানো হয়েছিল।
আমার স্বামী কোনোদিন অপরাধ করে না। আমার স্বামী 2005 সালে ক্যাটাগরি সি হয়েছে। আমার স্বামী মিথ্যা মামলা দিয়া ক্যাটাগরি সি একজন সৈনিক ইয়া করতে পারে, রাইফেল নিতে পারে, কিন্তু আমার স্বামী মিথ্যা মামলা দিয়ে আমার স্বামীকে আজকে জেলে 7 বছরের জেল খাটিয়ে আমার স্বামী মৃত্যুবরণ করেছে।
স্মারকলিপিতে উল্লেখ করা হয়, 2009 সালের 25-26 ফেব্রুয়ারি পিলখানায় পরিকল্পিত হত্যাযজ্ঞের সুষ্ঠু তদন্ত ও চাকরিচ্যুত সকল বিডিআর সদস্যদের চাকরিতে পুনর্বহালের দাবিতে তুলেন ভুক্তভোগী বিডিআর সদস্যরা। এ সময় তারা বলেন, আমরা 2009 সালে পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় চাকরিচ্যুত বিডিআর সদস্যগণ তৎকালীন ফ্যাসিস্ট সরকার প্রভুদেশকে সন্তুষ্ট করতে, সেনাবাহিনীর সমর্থন ক্ষুণ্ণ করতে, বাংলাদেশ রাইফেলস সহ ধ্বংস করার জন্য প্রতিশোধ স্পৃহা থেকে তারা ক্ষমতাকে সুদৃঢ় করতে নীল নকশা অংশ হিসেবে সুপরিকল্পিতভাবে ষড়যন্ত্রপূর্বক পিলখানা হত্যাকাণ্ড সংঘটিত করেন। হত্যাকাণ্ডে 57 জন সেনা কর্মকর্তা সহ 74 জন শাহাদাত বরণ করেন। এই ঘটনায় পরবর্তী ফ্যাসিস্ট সরকার প্রশাসনের বিচারের নামে আলামত ধ্বংস ও নিরীহ 54 জন বিডিআর সদস্যকে নিরাপত্তা হেফাজতে হত্যা করে। পিলখানা হত্যাকাণ্ডের ঘটনাকে তথাকথিত বিডিআর বিদ্রোহ সংজ্ঞায়িত করে 18,520 জন বিডিআরকে চাকরিচ্যুত সহ বিভিন্ন মেয়াদে শাস্তি প্রদান করেন। আজ হাজার হাজার বিডিআর সদস্য ও তাদের পরিবার মানবেতর জীবনযাপন করছে।